নতুন কিছু রান্না করতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগে, আর সেটা যদি প্রিয়জন মানুষদের খাওয়াতে পারে। আর আমি না রান্না করতে খুব ভালোবাসি, ছোটকাল থেকেই রান্না করতে অনেক ভালোবাসি। কিন্তু ছোটবেলা তো আমাকে রান্না করতে দিত না, কারণ আমি ছিলাম ছয়টা বাইরে একটা বোন, খুব আদরের। আর বাবিরা রান্না করতে দিত না, মাও রান্না করতে দিত না। যাই হোক, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আমি নতুন একটা মেনু রান্না করব। সেটা হতে পারে আপনাদের কাছে পুরনো, কিন্তু আমার কাছে নতুন। কারণ আমি না বিরিয়ানিটা পুরোপুরিভাবে রান্না করতে এখনো ভালোভাবে পারি না। তো যাই হোক, আমি অনেক চেষ্টা করি সুন্দরভাবে বিরিয়ানিটা রান্না করার জন্য। যেদিনই রান্না করি হয়তো বা ফোটে চালটা, আর নয়তো বা আধা কাঁচা থেকে যায়। কোনোভাবেই আমি বিরিয়ানিটা পরিপূর্ণভাবে রান্না করতে পারি না। কিন্তু আজকে চ্যালেঞ্জ নিছি যে আজকে আমি বিরিয়ানিটা রান্না করবই, যেভাবে হোক আমি বিরিয়ানিটা রান্না করব। তো এখানে বিরিয়ানিটা রান্না করার জন্য আমি চিনি গুঁড়া চালটা নিয়েছি, আর আজকে আমি মুরগির মাংস দিয়ে রান্না করব। তো মুরগির মাংস দিয়েও বিরিয়ানি কিন্তু রান্না করতে পারলে অনেক টেস্ট হয়। আর আমার কাছে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস সবকিছু দিয়েই বিরিয়ানি অনেক মজা লাগে। আর তার থেকেও বেশি, বিরিয়ানির থেকে বেশি পছন্দ করি আমি খিচুড়ি। তাহলে অন্য একদিন আবার খিচুড়ির আইটেমের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি বিরিয়ানি রান্না করব, কিভাবে কি প্রসেসিং দিয়ে শুরু করব, কি করব না না করব সেইটাই ভেবে পাচ্ছি না। তো যাই হোক, বিরিয়ানির জন্য সব কিছু মশলা আমি একেবারে মাখিয়ে মাংসটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব। এখানে টক দই দিয়েছি, আদা রসুন দিয়েছি, পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, তারপরে মশলা যত কিছু আছে আইটেম সব কিছু দিয়ে তারপর আমি মেনুটাকে সুন্দরভাবে রেখে দিব আধা ঘন্টার জন্য। কারণ আধা ঘন্টা মাংসটা যদি রেঁধে রাখতে পারি তাহলে সুন্দরভাবে মশলাটা মাংসের ভিতরে ঢুকবে, আর মাংসটা দিয়ে যেই বিরিয়ানিটা রান্না হবে সেইটা তো খেতে অনেক টেস্ট হবে। আর ছোটকাল থেকে না আমি বিরিয়ানি বা খিচুড়ি এগুলো অনেক পছন্দ করি। আর আমার কাছে খাসির বিরিয়ানি তো সেই মজা লাগে, কারণ খাসির বিরিয়ানি অনেক একটা স্মেল আসে, অনেক সুন্দর, আর সেই স্মেলের কারণে আমার কাছে অনেক মজা লাগে। যাই হোক, আজকে তো আর খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতে পারিনি, তাহলে মুরগির মাংস দিয়ে রান্না করব, সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর কে কে বিরিয়ানি খেতে পছন্দ করেন অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর নতুন সুন্দর সুন্দর কমেন্ট করলে নিজের কাছে একটা আনন্দ অনুভূতি অন্যরকম লাগে। কারণ কেন, আপনারা কমেন্ট করলে একটা মানে মনের ভিতরে অন্যরকম একটা শান্তি লাগে যে আমার রান্নাটা মনে হয় সবাই পছন্দ করেছে, তাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে।
আমার ভিডিওটা সবার কাছে ভালো লাগছে তাই এত সুন্দর কমেন্ট করেছে। আর আপনাদের কমেন্টে আমার কাজে আরো আগ্রহ বাড়িয়ে দিবে। আর যাই হোক, এখানে আমি চালটা প্রসেসিং শুরু করে দিয়েছি কিভাবে বিরিয়ানি রান্না করা যায়। তো বিরিয়ানি অলরেডি আমার প্রায় হয়ে গেছে বলতে বলতে। তো বিরিয়ানিটা দেখুন আপনারা, কত সুন্দর একটা গ্রাম বের হইছে। আর ফাইনালি আমি কিন্তু বিরিয়ানি রান্না করতে পেরেছি, কারণ বিরিয়ানি রান্না করার অভিজ্ঞতা আমার আস্তে আস্তে হয়ে গেছে। দেখুন আপনারা, আমি কত সুন্দরভাবে নাড়ছি বিরিয়ানিটা। আর কে কে বিরিয়ানি খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন, কিন্তু মিস করবেন না। আর আজকের বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে, মানে এই বুঝি আমি ফার্স্ট বিরিয়ানি রান্না করতে পারছি এত সুন্দর। যাই হোক, এখানে আমি এখন পরিবেশ করব, পরিবেশন করব। আমার ছেলেদের দিব যে তোমরা খাও, দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে। তো আমি দেখলাম যে দেখি বিরিয়ানিটা আমি নিজে টেস্ট করি একটু, দেখি কেমন হয়েছে। তো বিরিয়ানিটা কত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, এত সুন্দর। আমি টেস্ট করে দেখলাম, ওয়াও, সেই মজা হয়েছে। আর আমার বাবাটারা বলতাছে ওয়াও, সেই মজা হয়েছে বিরিয়ানিটা। আর আমার কাছে ধন্য মনে হচ্ছে। যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। আবার নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।